হ্যালো ভিউয়ার্স, Android Tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে একটি ফটো এডিটিং সফটওয়্যার নিয়ে আলোচনা করব এবং যে সফটওয়্যারটা দিয়ে আপনি একটি ছবির সাথে অন্য একটি ছবি জোড়া লাগাতে পারবেন এবং সেটা এমনভাবে জোড়া লাগাবেন যেটা কেউ বুঝতেই পারবে না, অথবা বিভিন্ন রকম ব্যাকগ্রাউন্ডের সাথে আপনার ছবিটাকে অ্যাড করবেন যা মনে হবে আপনি সরাসরি ওইভাবে ক্যামেরা দিয়ে আপনার ফটোটি উঠিয়েছেন। তো জাস্ট কীভাবে করবেন সেটার আমি সিম্পল কিছু ধারণা আপনাদের দিব। আশা করি আপনারা মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটি। আর ভিডিওটি দেখা শেষে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, একটা কমেন্ট করে যাবেন, কোনো অবস্থাতে এটা ভুল করবেন না। আর একটি কথা হচ্ছে, সেটা হলো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা 100% সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আমি Android টিপসেরই বিভিন্ন রকম যন্ত্রাংশ বিভিন্ন রকম সফটওয়্যার নিয়ে আলোচনা করি। তো আশা করি মনোযোগ সহকারে সমস্ত ভিডিওগুলো দেখবেন। তো দেখুন, আজকে যে আমি সফটওয়্যারটা ওপেন করবো সেই সফটওয়্যারটা আমরা সার্চ দেবো। অবশ্যই আমি ভিডিও ডিসক্রিপশনে ডাউনলোড লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকেও করতে পারেন। Photo background, just photo background লিখে সার্চ দিবেন। ফটো ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ দিলে সফটওয়্যারটি চলে আসবে। দেখুন এই সফটওয়্যারটা আসছে, ঠিক এই সফটওয়্যারটাই আপনারা ইনস্টল করবেন। আমি অবশ্যই ডাউনলোড লিঙ্কটা দেবো, সেখান থেকেও করতে পারবেন। দেখুন এভাবে আসার পরে আপনাকে সরাসরি এই জায়গা থেকে বেশ কিছু কাজ আছে, ব্রোকেন স্ক্রিন এগুলো সরিয়ে এগুলো অ্যাড চলে আসছে। এ জায়গা থেকে আপনি যে কাট ফটো এবং যে কোনো একটা নিতে পারেন। তো আমি যদি সর্বপ্রথম কাট ফটোটা নিই, দেখুন অনেকগুলো ইফেক্ট এই জায়গা থেকে ইউজ করতে পারেন। তো এই জায়গা থেকে আপনি যে কোনো একটি ফটো নেবেন। ধরুন আমি এই ফটোটা ইউজ করব, এই ফটোটা আমি এখন কাট করব। জাস্ট যতটুকু রাখার দরকার আপনি সুন্দর, আমি যেহেতু টিউটোরিয়াল করেছি আমার হয়তো ভালো হবে না কাট করা, জাস্ট আমি সিম্পল, কারণ আমি টিউটোরিয়ালটা কখনো বড় করতে চাই না আপনাদের সুবিধা। ধরেন আমি এতটুকু কাট করলাম, সো আপনারা সুন্দরভাবে কাট করবেন। দেখুন এটুকু কাট করছি, কাট করার পরে যে থেকে এডিট করতে পারবেন। তো আমি সরাসরি ব্যাকগ্রাউন্ড দেবো, সেট ব্যাকগ্রাউন্ডে ক্লিক দিবেন। ধরেন আরেকটি ফটো এর সাথে সুন্দরভাবে অ্যাড করবেন। তো সেট ব্যাকগ্রাউন্ডে ক্লিক দেন। সেট ব্যাকগ্রাউন্ডে ক্লিক দেওয়ার পরে আপনি যে কোনো একটি ফটো নিন। ধরেন যদি আপনি কোনো ফটো নিতে চান, ধরেন আমি এই যে এই ছেলেটার পাশে আমি এটা অ্যাড করব। তো এই ছেলেটা নিলাম। এই ছেলেটা নেওয়ার পরে আমি জাস্ট এ যেদিকে দিবেন যেভাবে ঘুরিয়ে খুশিয়ে সুন্দরভাবে নিতে পারবেন। নিয়ে ধরেন আমি এই জায়গা দিব, তা আপনাকে কেউ ধরতে পারবে না যে এটি আসলে একসাথে ফটো তোলা কি না তোলা। দেখুন কত সুন্দর একটি ফটো হয়ে গেল। তো এইভাবে আপনারা সুন্দরভাবে অ্যাড করতে পারবেন। এছাড়া বিভিন্ন রকম টেক্সট দিতে পারবেন। টেক্সটটা খুব সুন্দর একটি টেক্সট। এই জায়গাতে যদি আপনি টেক্সট দেন, আমি জাস্ট যদি অ্যান্ড্রয়েডটাই লিখি, অ্যান্ড্রয়েডটা লিখলাম, লিখি আমি ওকে বাটনে ক্লিক দিলাম। ওকে বাটনে ক্লিক দেওয়ার পরে দেখুন এই যে আমার অ্যান্ড্রয়েড লেখাটা আসছে, যেটাতে আরও অনেকগুলো ফন্ট আছে, সেগুলোকে আপনারা ড্র করতে পারবেন। আরও যদি অনেকগুলো ফটো নিতে চান সেটাও নিতে পারবেন। তো ধরুন আমি আরেকটা ফটো যদি এই জায়গায় ইউজ করি, এই ফটোটা নিলাম। এই ফটোটা নেওয়ার পরে কাট যদি করি, দেখুন আমি কাট করব, অথবা আপনি যদি এইভাবে দেন, যদি কাট করতে চান তো কাট করতে পারবেন। দেখুন এই জায়গায় অনেকগুলো আপনার ব্যাকগ্রাউন্ড আছে, এটা যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড আপনি নিতে পারবেন। কি সুন্দর করে নেবেন তাই সেটা আপনারাই জানেন। যে কটা ফটো ইউজ করতে চান সেগুলো ফটো ইউজ করে করে সুন্দরভাবে করতে পারবেন। প্রত্যেকের ফটো নিয়ে যদি ইউজ করেন তাহলে কেউ ধরতেই পারবে না যে এটা আসলে কি এডিট করা কি না। তা আমি জাস্ট আবার বেঁকে যাই, বেঁকে যাওয়ার পরে আবার কাট ফটো দেন। কাট ফটো আসার পরে আপনি যে কোনো একটা ফটো নেন। তো ধরুন আমি এই ফটোটা নিলাম। এই ফটোটা নেওয়ার পরে আমি সরাসরি এখন কাট করব। কাট করার জন্য আপনাকে সুন্দরভাবে সিলেক্ট করতে হবে। হ্যাঁ, জাস্ট এতটুকু কাট করলাম। কাট করার পরে আপনাকে জাস্ট সরাসরি কাটটা হয়ে যাবে। কাটটা হয়ে যাওয়ার পরে যেহেতু সেট ব্যাকগ্রাউন্ডে ক্লিক দেন, সেট ব্যাকগ্রাউন্ডে ক্লিক দেওয়ার পরে আপনাকে কিছু একটা ব্যাকগ্রাউন্ড দিবে, যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড নিতে পারবেন। তা জাস্ট আমি কি বলবো, আমার ধরেন এই ব্যাকগ্রাউন্ডটা নিলাম। এই ব্যাকগ্রাউন্ডটা নেওয়ার পরে হ্যাঁ দেখুন একটি ছেলের সাথে আরেকটি ছেলে সুন্দরভাবে অ্যাড করা হলো, মনে হলো ইনি এই ফটোটা ওঠাচ্ছে। এইভাবে একসাথে করে আপনি সুন্দর সুন্দর করে করে আপনি অ্যাড করে নিতে পারেন, যেমন খুশি তেমন করে সুন্দর করে আপনার যেমন খুশি মনে চায় তেমন করে করে অ্যাড করতে পারবেন। তা এইটাই হচ্ছে আপনার মূলত হচ্ছে কাজটা। এরপর ছাড়া আরও অনেকগুলো কাজ আছে, সেগুলো আমি পরবর্তী টিউটোরিয়াল দেখাবো। তাই যে পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।